নমস্কার বন্ধুরা, আমি আজকে করব আমুদি মাছের আলু বেগুন দিয়ে ঝোল। তাই আমুদি মাছটাকে ভেজে নিচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাছগুলি ভাজা হয়ে গেছে বন্ধুরা, মাছগুলি এবার তুলে নিচ্ছি। এই তেলে ফোড়ন দিব কুচানো পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার দেবো আলু আর বেগুন। আর দেবো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেবো, এটা ভেজে নেব। এক চামচ লবণ দিলাম, যদি লাগে পরে দেবো। হলুদ, একটু দেবো জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। এবার একটু ভালো করে কষে নেবো, একটুখানি কালার হওয়ার জন্য লাল লঙ্কা গুঁড়ো দেবো। এবার দিয়ে ভালো করে কষে নেবো।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো ঝোলের জন্য। বেশি জল দেবো না। ঝোলটা ফুটে উঠলে মাছটা দেবো। মাছের ঝোলটা ফুট ধরে গেছে এবং আবার মাছটা দিয়ে দেবো, ভাজা মাছটা। ভালো করে ফুটিয়ে নিয়েছি ঝোলটা, পাতা দিয়ে নামায় নেব। আলু বেগুন দিয়ে আমাদের মাছের ঝোলটা হয়ে গেছে, নামায় নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটা একটু ফলো করে আমার পাশে থাকবেন।